আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে ড্রাইভ ভেঞ্চারে, বাংলাদেশের মধ্যে বর্তমানে একটা আনকমন গাড়ির শোরুম, যেখানে আপনারা গাড়িগুলো মানে এটি অনেকেই খোঁজে, বাট আসলে খুঁজে কোনো শোরুমে পান না, সেই সব গাড়িগুলো হচ্ছে ভাইদের শোরুমে পাবেন। আজকে ভাইয়া কি গাড়ি থাকবে?
আজকে নোমান ভাই এটা আমি নিয়ে আসছি Nissan Cefiro two thousand six model, যেটা হচ্ছে যে নিশানের ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস সিডান, এটাই হচ্ছে সেটা।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আর এই গাড়িটার কন্ডিশনের ব্যাপারে আমি বলবো না, এটা নোমান ভাই ভিতরে দেখাবে।
হুম আচ্ছা, তো এটা হচ্ছে মডেল হচ্ছে ভাই দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ব্র্যান্ড নিউ।
ছয় দুই হাজার ছয় ব্র্যান্ড নিউ গাড়ি, এবং এই গাড়ির এক এখন অরিজিনাল মাইলেজ হচ্ছে উনপঞ্চাশ হাজার কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, তো এটা সানরুফ আছে, উনপঞ্চাশ হাজার কিলোমিটার। এটা হচ্ছে আপনি ফিজিক্যালি এসে দেখলেও বুঝবেন। ওয়াও, ভিতরে তো মাশাআল্লাহ ভাই খুবই খুবই লাক্সারিয়াস। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই নোমান ভাই, আমি তো আসলে মাইলেজের ব্যাপারে বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে একটা গাড়ির ইন্টেরিয়রের সাথে যদি মাইলেজ না যায়, এটা কিন্তু তো আমি ওই আমার এখানে আল্লাহর রহমতে আপনাদের তো আমি কোনো গাড়ির মাইলেজ নিয়ে টেম্পারিং এর কোনো বিজনেস করি না।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই যে দেখেন পিছনে আর্মরেস্ট, যেটা বিএমডাব্লিউ অডিতে যে ধরনের থাকে ওই রকমই
জি জি, এটা হচ্ছে বিএমডব্লিউ ফাইভ সিরিজের মতো কমফোর্ট,
কমফোর্ট আর কি। আচ্ছা, এখানে হচ্ছে রিয়ার এসিএন পাচ্ছেন আর original leather seat, sunroof তো পাচ্ছেনই সাথে।
sunroof, জি তেলের গাড়ি, এটা ফার্স্ট পার্টি, এখনো First party.
আর এটা তো তেলের গাড়ি অবভিয়াসলি, কারণ যে এটা কি ফার্স্ট পার্টি ভাইয়া? এখনো ফার্স্ট পার্টি? তো এখনো হচ্ছে ফার্স্ট পার্টি। আমি একটু ফ্রন্ট সাইড দিয়ে দেখাইয়া দিই। এই গাড়িগুলো আসলে কাস্টমার বেস তো আলাদা, তারা এই টাইপের গাড়িগুলো হয়তো বা খুঁজতেছেন, কারণ খুবই লাক্সারিয়াস সেগমেন্টের একটা গাড়ি। দেখেন ওয়াও, জাস্ট অসাধারণ। হ্যাঁ ভাই, এটার যদি ইঞ্জিনটা আমাদের একটু দেখাই দেন, ইঞ্জিনে দেখালে একটু আইডিয়া হয়ে যাবে।
জি
তো ছয়ের মডেল, ছয়তে হচ্ছে রেজিস্ট্রেশন, পেপারস তো up to date মানে?
paper up to date.
আচ্ছা, পেপারস হচ্ছে আপ টু ডেট। ওয়াও, এত বড় ইঞ্জিন ভাই।
হুম, এটা তো ওই যে টু পয়েন্ট থ্রি,
ও বুঝতে পারছি, মানে ওই যে পাজেরোতে যে ধরনের engine, V six engine আর কি।
হ্যাঁ হ্যাঁ V six engine.
ও ভাই রে ভাই, ইঞ্জিনের দামই তো আছে ভাই মনে হয় দশ লাখ টাকা। প্রাইস কেমন হবে ভাই এটার?
প্রাইস হলো এটা আমরা ভাইয়া ওই যে বললাম যে চোদ্দ লাখ টাকা আস্কিং প্রাইস।
চোদ্দ লক্ষ টাকা হচ্ছে আস্কিং, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, কিছু অনার করবো।